নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, Moumita's cookbook চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আবারও হাজির হয়ে গেছি লেবু ও পুদিনার শরবতের একটা রিফ্রেশিং ড্রিঙ্কসের রেসিপি নিয়ে। এই গরমে বাড়িতে অতিথি হেলে বাজার চলতি কোনো ড্রিঙ্কসের কিন্তু প্রয়োজন নেই, সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে লেবু পুদিনার শরবত মাত্র পাঁচ মিনিট সময় ব্যয় করে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখে নেব পুরো প্রণালীটি। প্রথমে নিয়ে নিয়েছি তিন আটি পুদিনা পাতা। গরমের এই সময়টাতে পুদিনা পাতা খুব সহজে আর সস্তায় যে কোনো সবজির দোকানে তোমরা পেয়ে যেতে পারো। পুদিনা পাতার সংরক্ষণ পদ্ধতিটি তোমাদের আমি বলে দেব। পুদিনা পাতা পেট যেমন ঠান্ডা করে, তেমন হজমের কোনো গোলযোগ থাকলেও কিন্তু সেটি সারাতে খুবই সহযোগী। প্রথমে একটা বাঞ্চ পুদিনা পাতা নিয়েছি আর এর লোয়ার পার্টটা ছুরির সাহায্যে আলাদা করে নেব। শক্ত অংশটা প্রথমে আলাদা করে নিলাম। তারপর পুদিনা পাতাগুলো দু থেকে তিনবার জল বদলে বদলে খুব ভালো করে ধুয়ে নেব, যাতে ধুলো, বালি বা কোনো রকম অশুদ্ধি উপাদান যদি থাকে তাহলে বেরিয়ে যাবে। হাতে যদি সময় থাকে তাহলে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত তোমরা পাতাগুলোকে ভিজিয়েও রাখতে পারো। তিরিশ মিনিট পর ভালো করে রগড়ে ধুয়ে নিলেই কিন্তু নোংরাগুলো একদম বেরিয়ে যায়।
পুদিনা পাতা সংরক্ষণের কিন্তু একটা সুন্দর পদ্ধতি তোমাদের আমি বলে দিচ্ছি। এই যে একটা বাঞ্চ আমি সরিয়ে রেখেছি, এই বাঞ্চটাকে জল ভর্তি গ্লাসের মধ্যে এভাবে ডুবিয়ে রেখে আমি তিন দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করতে পারবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সহজে সংরক্ষণ করা যায়। এছাড়াও নর্মাল ফ্রিজেও কিন্তু তোমরা প্লাস্টিকে ভরে পুদিনা পাতা সংরক্ষণ করতে পারো। তিরিশ মিনিট পর পুদিনা পাতাগুলো জল থেকে ছেঁকে এভাবে তুলে একটা প্লেটে রেখে দেব জল ভালো করে ঝরানোর জন্য। কতটা ময়লা বেরিয়েছে দেখতে পেলে, এবার জলটা ফেলে দেব। পুদিনা পাতাগুলো খুব ভালো করে জল ঝরানো হয়ে গেছে। এবারে পাতাটা সাইড করে রেখে নিলাম আর নিয়ে নিলাম একটা ব্লেন্ডিং জার। জারের মধ্যে দু কাপ পুদিনা পাতা ট্রান্সফার করে দিলাম। তারপর নিয়ে নিয়েছি দুটো লেবু। লেবুগুলোকেও ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম আর এভাবে ডলে নিলাম। তার কারণ এভাবে ডললে লেবুর ফ্লেভারটা যেমন ভালো আসে, তেমন লেবুর জুসটাও কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে যায়। লেবু দুটোকে টুকরো করে কেটে নিলাম ছুরির সাহায্যে আর গ্রাইন্ডারের জারের ওপর এভাবে একটা স্ট্রেনার পেতে নিয়ে লেবুগুলোকে খুব ভালো করে চিপে এর জুসটা বের করে নিলাম।
দেখতে পেলে কত সহজে সিডস আর জুস লেবুর আলাদা হয়ে গেল খুব সহজভাবে, বেশি সময় ব্যয় করতে কিন্তু হলো না। এরপর একে একে অ্যাড করছি তিন টেবিল চামচ চিনি, চাইলে তোমরা পাউডার সুগার ব্যবহার করতে পারো। অ্যাড করছি হাফ চামচ চাট মশলা, অ্যাড করছি ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, অ্যাড করছি বিট লবণ দুই চামচের মতো। চাইলে তোমরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, তোমাদের পছন্দ অনুযায়ী বা টেস্ট অনুযায়ী। ঢাকনাটাকে আটকে দিয়ে এবার পুদিনা পাতার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। ঢাকনাটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। কোনো রকম জল কিন্তু পুদিনা পাতার পেস্ট তৈরিতে আমি ব্যবহার করিনি। একটা সুন্দর গন্ধ কিন্তু বেরোচ্ছে। নর্মাল ফ্রিজে তোমরা এটা পনেরো দিন পর্যন্ত কোনো বোতলে ভরে সংরক্ষণ করতে পারবে খুব সহজেই। একটা বাটি আবারও নিয়ে নিলাম আর একটা স্ট্রেনার পেতে এই পুদিনা পাতার পেস্টটাকে খুব ভালো করে ছেঁকে নেব, যাতে শরবত খাওয়ার সময় কোনো রকম দানা বা পাতার কোনো আঁশ যাতে মুখে না পড়ে। সুন্দরভাবে লিকুইড আর এই শক্ত অংশগুলো আলাদা হয়ে গেল। বাদবাকি অংশটাকে এভাবে হাত দিয়ে একটু চিপে নিলাম, যাতে এর মধ্যে যে রসটা থাকে সেটা সহজে বেরিয়ে যায়। এটা তোমরা ফেলেও দিতে পারো অথবা তরকারির কোনো গ্রেভি তৈরিতে ব্যবহার করতে পারো। সহজে পুদিনা আর লেবুর রসটা কিন্তু একদম আলাদা করে নিলাম। আর একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ গুঁড়ো চিনি নিয়ে নিয়েছি। গ্লাসের ওপরে এভাবে লেবুটাকে মাখিয়ে নেব, ডেকোরেশন করে নেব গ্লাস দুটোকে। ডেকোরেশন ছাড়াও তোমরা কিন্তু সার্ভ করতে পারো। তারপর গ্লাসটাকে এবার উল্টে ধরে গুঁড়ো চিনির ওপরে দু তিনবার ঘোরালেই কিন্তু গ্লাসের মাথায় সুন্দর গুঁড়ো চিনিগুলো কিন্তু লেগে যাবে আর দেখতেও কিন্তু গ্লাসগুলো খুব ভালো লাগবে। একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে কিন্তু খেতে, যেমন দেখতে সুন্দর হয়। কিছুটা বরফ পুদিনা ও লেবুর রসে অ্যাড করে দিলাম আর অ্যাড করে দিলাম ঠান্ডা জল, আর ভালো করে মিশিয়ে নিলাম। এবারে সার্ভ করে নেওয়ার পালা। দুটো গ্লাস নিয়ে নিয়েছি আর গ্লাসের মধ্যে প্রথমে অ্যাড করে দিচ্ছি বরফের টুকরো, যাতে খেলে অনেকটা আরাম বোধ হয় আর এই গরমে অনেকটা তৃপ্তিও লাগে। তারপর পুদিনা ও লেবুর
শরবত গ্লাসে সার্ভ করে দিলাম। তৈরি হয়ে গেছে লেবু পুদিনার মন প্রাণ ঠান্ডা করা একটা refreshingdrinks. রেসিপিটি বাড়িতে একদিন ট্রাই করার অনুরোধ রইল, আর খেতে কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না।
ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করারও অনুরোধ রইল। চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করা থাকে, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করে রেখে দিতে পারো চটজলদি কোনো নতুন রেসিপির আপডেট পেয়ে যেতে। ভীষণই কিন্তু টেস্টি হয়েছে, আর খেলাম, মনটা একদম আর প্রাণটা জুড়িয়ে গেল। Love you all, take care. সকলে খুব খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে নেক্সট দিন নতুন কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।